বন্ধুরা, জবা ফুলটি যতটাই দেখতে সুন্দর ঠিক ততইটাই যেন গাছের যে রূপ সেটা দেখতে খারাপ। আর দেখুন, এই জবা গাছের পাতার এই যে পাঁক, পাতাটা একেবারে ঢেউ খেলানো মতো, মানে বাঁকা বাঁকা। তো আমরা এর জন্য কি করি বা কি করলে আমাদের আবার ঠিক হবে? আচ্ছা, এই পাতা সরল হওয়ার একটা বিষয়, যে অতিরিক্ত খাদ্য দিলে কি পাতাটা সরল হবে, না সম্পূর্ণ রোদে থাকলে পাতাটা সরল হবে? গাছের খারাপ রূপটা কারোই দেখতে ভালো লাগে না। তো আমরা এই সকল বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে শেয়ার করে নেব। মাটি তো সবসময় খটখটে শুকনো, আর শুকনো থাকলেই কি গাছ খুব ভালো থাকে? আর জবা গাছ তো প্রচণ্ড খেতে ভালোবাসে। গাছের কাণ্ডের মধ্যে ক্ষমতা সঠিকভাবে কিন্তু থাকে, তো থাকে বলেই তো গাছটা এত সুন্দর হয়। কিন্তু কোনো সময় কি এই কাণ্ডের মধ্যে খাদ্যের অভাব হয়ে ওঠে? দেখুন, মাটির মধ্যে চুন তো দেওয়াই রয়েছে, তো আমরা কি শুধু চুন দেব না অন্য কিছু দেব? দিলে আমাদের মাটিটাও ভালো হয়ে যাবে। কম বেশি আমরা প্রত্যেকেই এই গাছের যথাসাধ্য চেষ্টা করি যে তাকে খুব ভালো করে বড় করার, সুন্দর করে তোলার। আর তারপরেও দেখি যে গাছের সেভাবে ক্ষমতা নেই, আবার আমরা অনেকে গাছের কাণ্ডের মধ্যে ফাঙ্গিসাইড দিই। দেখি মাঝে মধ্যে গাছের ডালপালাও কাটিং করি, পোকার ওষুধও দিই, কিন্তু একটার পর একটা সমস্যা কিন্তু থাকে। আসলে কি জানেন, সময়ের সাথে সাথে সেই কাজটা করা ভীষণ ভালো। আর আমরা সেই সময়ের সঙ্গে যদি কাজগুলো করতে পারি তাহলে কিন্তু প্রতিটি গাছ আমাদের অতীব সুন্দর থাকবে। একটা জিনিস সবসময় জানবেন, যেই ফুল বড়, যেই গাছের পাতা বড়, তার খাদ্যের বিষয়টাও বড় থাকতে হবে। তার মানে আমরা গাছের খাদ্য তো দিচ্ছি, কিন্তু শুধু খাদ্য দিচ্ছি সেটা সঠিকভাবে আমরা দিচ্ছি কি না, এগুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, ধ্যান দিতে হবে।
দেখুন, প্রতিটি ফুল কুঁড়ি, আবার অনেক সময় দেখি যে কুঁড়ি থেকে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তাহলে আমরা এই টুকটাক বিষয়গুলোকে নিয়ে কিন্তু ভেবে নেব যে কি করলে খুব সহজেই ভালো করা যায়। দেখুন, প্রতিটি জিনিস জানা যায়, সঠিকভাবে করলে সেটাকে জানা যায় যে আমরা এভাবে করলে খুব ভালো করতে পারবো আর ভালো করে নিতে পারবো। তো বন্ধুরা, আজকে এই সকল বিষয় নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। গাছের বেশ ভালো ফুল হতে হতে গাছ জরাজীর্ণ হয়ে ওঠে। তো দেখুন, হঠাৎই গাছ ভালো হতে থাকা অবস্থাতেও তারপরে দেখি আমরা যে জরাজীর্ণ হয়ে ওঠে। খুব ছাওয়াযুক্ত স্থানেও গাছ নেই, আবার খুব রৌদ্রেতেও নেই। কিন্তু মূল কথা কি বলুন তো, আমরা ঠিক প্রসেস মেনে যদি চলি তাহলে খুব ভালো গাছ আমাদের করা যায় বা করতে পারি আমরা। সেই শর্টকাট টিপসগুলো কিন্তু আমরা আজকে জানতে পারবো, বুঝে নিতে পারবো। বন্ধুরা, খুব ঠান্ডা মাথায় তীক্ষ্ণ বুদ্ধির সঙ্গে এই সকল বিষয়গুলো আমাদের জানতে হবে আর শেয়ার করে নিতে হবে, তাহলে কিন্তু আমরা আমাদের গাছকে খুব ভালো রাখতে পারবো। নমস্কার বন্ধুরা, puspashree Nursery Kolaghat, আমি কমল। আর এইরকমই বেশ কয়েকটি বিষয় কিন্তু আমরা খুব ভালো করে একটু কম সময়ের মধ্যে ভালো করে বুঝে নেব, আর যে যে যার জন্য কিন্তু আমরা খুব ভালো করে সব সময়ের জন্য আমাদের গাছকে ভালোও করে নিতে পারবো। তো দেখুন, শুধু জবা গাছ কেন, বাড়িতে আমাদের অনেক ধরনের গাছ রয়েছে, আর তাদের সম্বন্ধেও আমাদেরকে দৈনন্দিন জানতে হয় এবং সঠিকভাবে পরিচর্যাগুলো করতে হয়। তো আমরা যদি সঠিকভাবে না করতে পারি, গাছগুলো চোখের সামনে খারাপ হতে থাকলে ভালো লাগে না। তো সেই জন্য আমরা যাতে গাছের সঠিক রূপটা রাখতে পারি, ভালো করে নিতে পারি, সেই সকল বিষয় নিয়ে জানতে হবে আজ, আর জেনে নেব। চলুন বন্ধুরা, আজকে তাহলে প্রথম জিনিসটা জানবো যে জবা গাছের অতি সূক্ষ্ম সূক্ষ্ম অনেক ডাল শাখা নয়, বেশ কয়েকটি ডাল থাকবে যেগুলো কিন্তু খুব মজবুত মজবুত ডাল হতে থাকবে। তাহলে যে গাছের রূপ সবসময় ভালো থাকবে। ঠিক এইরকম দেখুন, গাছের ডাল কম থাকবে কিন্তু ডালটা মজবুত থাকবে। তাহলে গাছের তো অনেক ডাল চাই, আর ধীরে ধীরে গাছের বয়সের সঙ্গে ডালটা থাকবে। খুব কম বয়সে গাছের বেশি ডাল নেওয়া নয়, কারণ এর পাতা, জবা গাছের পাতা এত রসস্থ আর এত বড় বড় পাতা হয়, সেক্ষেত্রে কিন্তু এই পাতাই সব খাদ্য নিয়ে ফেলে। অর্থাৎ যে কোনো জবা গাছের পুরানো পুরানো পাতাগুলোকে আস্তে আস্তে কিন্তু একটু কমিয়ে দিতে হবে। দেখুন, ভালো থাকা অবস্থায় যদি আপনি কমিয়ে দেন তাহলে কিন্তু এই কাণ্ডের ক্ষমতা খুব সুন্দর থাকবে, একদম লিকলিকে ডাল হবে, কাণ্ডের মধ্যে দেখছেন একটা সবুজ ভাব থাকবে।
আমাদের যেটা হয়ে যায়, হঠাৎই গাছের কাণ্ডের মধ্যে ক্ষমতা কিন্তু ড্যামেজ হতে থাকে, গাছের অতি সূক্ষ্ম সূক্ষ্ম ডাল হতে থাকে এবং গাছটা কিন্তু ধীরে ধীরে জরাজীর্ণ হতে থাকে এবং ফুলের কুঁড়ি অনেক থাকে কিন্তু ফুল ফুটতেই চায় না। সেই জন্য আমরা গাছের প্রথম অবস্থাতে কি করব না, গাছটাকে একটু বড় সড়ো করে নেব, সাইডকার কিছু ডালপালা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, তাহলে জবা গাছের কাণ্ড কিন্তু খুব শক্ত সমর্থ হতে থাকবে। হ্যাঁ, এমন অনেক বাড়িতেই দেখা যায় যে দেশীয় পঞ্চমুখী জবা বা শঙ্খ জবা এ ধরনের যে জবা গাছগুলো আছে খুব বড় সড়ো বড় গাছ এবং কাণ্ডগুলো খুব মোটা মোটা, আর ধরুন দশ ফিট বারো ফিট পর্যন্ত গাছ রয়েছে, আর সেই সকল গাছে কিন্তু ফুলও ভালো হচ্ছে, গাছ এমনিই ভালো আছে। তাহলে জবা গাছের একটা কাণ্ড তৈরি করতে হবে, অর্থাৎ হ্যাঁ প্রথম থেকেই জবা গাছকে কাটিং নয়, একটু বড় করে নেবেন, এক ফুটের মতো উচ্চতা করে নেবেন, নেওয়ার পরে কিন্তু আপনারা কাটিংটা দেবেন। তাহলে কি হবে, গাছের কাণ্ড যত মোটা হতে থাকবে গাছের ক্ষমতা তত ভালো থাকবে। গাছের অবস্থাটা যদি একেবারে এরকমই হয়ে যায় তাহলে আমরা কি করব? ধীরে ধীরে তো একটা একটা ডালপালা শুকোচ্ছে, উপর থেকে শুকিয়ে শুকিয়ে নামছে। দেখুন, আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন যে একটা জবা গাছে কত ডাল, ডাল শাখায় ভরে আছে, কিন্তু ডাল শাখা ভরে থাকলেও গাছ সেভাবে ক্ষমতাশীল নেই। আপনি দেখেই বুঝতে পারবেন কত ডাল একটা গাছের মধ্যে। ঠিক আছে, তার পাশের গাছটা আপনি লক্ষ্য করুন, দেখুন কত কম ডাল, ফুলও ফুটছে ধীরে ধীরে, আর গাছের ডালগুলো কিন্তু শক্ত সমর্থ। দেখুন তার পাশের গাছটা দেখুন, ঠিক এরকম। তো অতি গাছের ডাল শাখা থাকলেই গাছ যে খুব ভালো থাকবে তা নয়, কারণ গাছের অতিরিক্ত ডাল শাখা থাকলে তার অতিরিক্তভাবে খাদ্য দিতে হয়। তা আপনি দিচ্ছেন, পরিমাণ মতো খাদ্য আপনি দিচ্ছেন, কিন্তু গাছ তো খাচ্ছে না, তাহলে কি হবে? দেখুন এই একটা গাছ দেখুন, এই তো গাছ কলম বাঁধা হয়েছে, সোজা উঠেছে, দেখতে পাচ্ছেন তো? প্রায় এক হাত দূরত্বে ডোগাটা পিঞ্চ করে দেওয়া হয়েছে, আর তরতাজা শক্ত সমর্থ ডালও হয়েছে, ভালো হয়েছে। কিন্তু যেই ডালটা এই গাছেরই দুর্বল, দেখুন ভালো অবস্থায় আছে কি নেই। এই যে মিলিবাগ লেগে গাছের খারাপ খারাপ অবস্থা হয়ে যায়, তোমরা কি করি এরকম ভেঙে দিই, প্রথম কিন্তু এটা ভেঙে দিতে হবে, কারণ এই যে কুঠে হয়েছে না, এটাকে আপনি ভালো করতে পারবেন না। এখান থেকে নতুন পাতা বের করতে গেলে এই কুশিটাকে আপনাকে ভেঙে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু চট করেই গাছটিকে খুব শক্তিশালী করে নিতে পারবেন। এবার আপনি কোনো একটা ওষুধ দিচ্ছেন, সোনাটা কাকা যাই বলুন না দিচ্ছেন, আর দিতে কিন্তু আপনার গাছটা ধীরে ধীরে আবার ভালো হয়ে যাচ্ছে, কিন্তু দেখছেন গাছের পাতার মতো যে বাঁক বাঁক সেটা কিন্তু ক্লিয়ার হচ্ছে না। জবা গাছকে প্রথম একটা বছর তার খুব ভালো রূপ দেখা যায়, তো তারপরে কিন্তু সেই গাছের যে ক্ষমতা সঠিক যেন গাছ রাখতে পারে না। বন্ধুরা, সব সময় মনে রাখবেন গাছের মাটির কথা বলি। আমি জানি না আপনি কিভাবে মাটি তৈরি করেছেন, তো যেভাবেই করুন না কেন একটা বিষয় আপনাদেরকে বললে বুঝতে পারবেন। তো এই কাণ্ড খুব রসস্ত, যেমন আমরা দেখেছি কাঠগোলাপ, অ্যাডেনিয়াম, এরা অতিরিক্ত জল কম পছন্দ করে, তো সেই জন্য এদের ফুলের পরিমাণ কিন্তু বেশি হয় যারা ছোট টবের মধ্যে গাছ রোপণ করে। সেক্ষেত্রে কী হয়, ছোট টবের মধ্যে জল বিশেষভাবে থাকে না, কারণ আপনি বেশি পরিমাণে একটু ভুল করেও জল দিয়ে ফেললে সেই জল কিন্তু থাকে না। যখন আপনি বড় টবের মধ্যে গাছে জল দিচ্ছেন, সেটা কম পরিমাণে দিলেও অনেক বেশি হয়ে যাচ্ছে। তারপরে এখন যা মেঘঝড়ের ব্যাপার, কতটা পরিমাণে যে বৃষ্টি ঝড় হবে তো বলা মুশকিল। সেজন্য দেখুন বন্ধুরা, গাছের এই যে কাণ্ড যখন ধীরে ধীরে মোটা হতে থাকবে, দেখুন ওই গাছটা দেখলে বুঝতে পারবেন বড়সড় হয়ে যাচ্ছে। তো একটা নির্দিষ্ট হাইটের পর কিন্তু ডোগাটা পিঞ্চ করতে হবে। দেখুন এই মাটির ব্যাপারটা নিয়ে আপনাদেরকে বলছি। তাহলে এই যে কাণ্ড অতিরিক্ত নরম এবং গাছটি খুব স্বাস্থ্যবান, ফুলের কুঁড়ি দু একটা শুরু হয়েছে, কিন্তু জবা গাছের এই অতিরিক্ত পাতা বড়, এই স্বাস্থ্য ভালো রাখা, এটাকে ভালো রাখতে পারে একটা বিষয়, কোনটা বলুন তো, আপনাকে বুঝতে হবে যে জবা গাছের গোড়াতে অতিরিক্তভাবে শুকিয়ে ফেলা নয়, কিন্তু একটা জল কম আপনাকে দিয়ে যেতে হবে। আবার যখন আপনি গাছে জল দেবেন তখন কিন্তু একদমই কম নয়, অর্থাৎ মাটিকে একটা সময় আপনি খটখটে করে শুকনো করে ফেলবেন।
দেখুন অলরেডি কিন্তু মাটি এলোমেলো করা আছে, আর অনেকদিন বৃষ্টি বৃষ্টি খাওয়ার পরে কিন্তু মাটির এমনি খারাপ অবস্থা তো থাকেই প্রত্যেকেরই। তো এই মাটি অতিরিক্তভাবে খটখটেভাবে শুকনো হয়ে গেলে কী হবে, এই মাটির মধ্যে যে সমস্ত দেখুন সবুজ সবুজ ভাব, এই যে মাটির মধ্যে রাস্ট পড়ে যাওয়া, এগুলো কিন্তু সব নিমিষে ক্লিয়ার হয়ে যাবে। তা এরকম সবুজে সবুজে ভাব থাকা, মাটির যে খারাপ অবস্থাটাকে সুন্দর করে ফিরিয়ে তোলা, তা কিন্তু মাটি শুকনো করা। সেজন্য আমাদের গাছের পাতা মাঝে মধ্যে কিন্তু ঝিমোতে দিতে হবে। এই পাঁচ দিন ছ দিন আপনি খুব ভালো করে গাছে জল দিচ্ছেন, কিন্তু একটা দিন গাছটা একটু জল কম দেবেন, তাহলে কি হবে, এই যে শক্ত পাতা একটু ঝিমোতে থাকবে। আর এই ঝিমোনোটা কিন্তু গাছের লাভ, কারণ জবা গাছের এতটাই সূক্ষ্ম শেকড়, একবার পচে গেলে তারপরে আপনি পরিমাণ মতো জল খাদ্য দিচ্ছেন কিন্তু গাছ খেতে পাচ্ছে না। আপনি হিউমিক অ্যাসিড দিচ্ছেন, পচানো মাটি দিচ্ছেন, এগুলো শেকড় তৈরি করার জন্য খুব ভালো। তো আমরা গাছের গোড়াতে হিউমিক অ্যাসিড দিতে পারি, আবার মাটিকে পচিয়েও দিতে পারি, খুব সহজভাবে তৈরি করতে পারি। তাহলে মাটি সুন্দরভাবে যখন খারাপ হয়ে যাওয়া মাটিকে আমরা ভালো করব, তাহলে কিন্তু মাটিকে খুব ভালো করে শুকনো করব। আর সেটা একদিনের জন্য নয়, সবসময় কিন্তু একটা ড্রাই ড্রাই ভাব থাকতে হবে, শুকনো শুকনো ভাব থাকতে হবে। দেখুন প্রতিটি গাছের গোড়ায় একটু শুকনো শুকনো ভাব আছে। গাছের পাতা কি ঝিমোচ্ছে না, কারণ উপরের মাটি আপনি যত শুকনো করতে পারবেন, গাছের শেকড় কিন্তু ভেজা মাটি খুঁজে বেড়াবে। অর্থাৎ আপনি যখন একটা টবের মতো গাছ রোপণ করেন, তার উপর ভাগটা শুকিয়ে শুকিয়ে গিয়েই দু একটা পাতা হয়তো ঝিমানো শুরু হয়েছে, কিন্তু নিচু ভাগ ভেজা অবস্থায় আছে। আর যখনই আপনি ওপরটা বারে বারে শুকনো করতে থাকবেন, নিচের ভেজা মাটির যে রসটা উপর দিকে উঠতে থাকবে। তাহলে আমরা গাছের যে শেকড় তত কিন্তু টোটাল মাটিটার মধ্যে ঘিরে যেতে থাকবে। এবারে বছরে এক আধবার তো আমরা যেটা করি, রুট বাউন্ড হয়ে গেলে সাইড কার একটু মাটি কেটে ফেলে দিয়ে পুনরায় বসাই। তো এবারে যে কথা বলি, যে গাছ একটা বড় হয়ে যাওয়ার পর সেই ডালটার কিন্তু ক্ষমতা সেভাবে থাকে না, সেই জন্য বড় হলে একটা নির্দিষ্ট হাইট হয়ে গেলে, এক ফুট মতো হয়ে গেলে তারপর আপনারা কিন্তু কাটিং করবেন। তাহলে কি হবে, পুনরায় নূতন নূতন কচি কচি ডাল শাখা বেরোতে থাকবে, আর গাছ কিন্তু তাহলেই স্বাস্থ্যবান থাকবে।
এবং মাটির মধ্যে সবুজ সবুজ ভাব হয়ে গেলে আপনারা জেনেছেন যে খুব কম পরিমাণে, মানে একশো গ্রাম চুন দশ লিটার জল, এই আন্দাজে আপনারা দেবেন। এটা বারে বারে দেওয়ার প্রয়োজন নেই, মাঝে মধ্যে দিলেই হবে, পনেরো দিন আঠেরো দিন দশ দিন ছাড়া দিলেই হবে। তো মাটি একবার ভালো হয়ে গেলে আর তো আপনার লাগবে না, তো যেটা আপনার যে সময় লাগবে সে সময়টা দেবেন। তবে hydrogen peroxide H two O two অবশ্যই এক লিটার জলে দুই গ্রাম করে দিয়ে গাছের গোড়াতে দেবেন এবং সেই জল কিন্তু স্নান করিয়ে দেবেন। এবারে তরল খাদ্যগুলো গাছের গোড়াতে আপনারা কিন্তু দেবেন, যেমন দেন সবসময় মাটি ড্রাই থাকা অবস্থাতে কিন্তু দেবেন। মাটি ভেজা ভেজা অবস্থা আছে, আপনি তরল খাদ্য দিলেন, তাহলে কিন্তু শেকড়েরই ক্ষতি হবে। সেজন্য মাটি ড্রাই থাকা অবস্থায় যে কোনো তরল খাদ্য, আপনার কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্টের পচানো জল, চায়ের পাতা, এগুলো খুব ভালো। আর বেশি কম করে আপনি দিতেই পারেন। আর দিলে কি হবে, মাটিটা একেবারে শুকনো হওয়ার পর ওপরে দেবেন, কারণ আপনি তরল খাদ্য দিতে চলেছেন অথচ মাটি ভেজা থাকবে সেটা হবে না। তো ভেজানো মাটি থাকা অবস্থাতে কিন্তু দেবেন না, তাহলে সেই গাছ চুপ করে বসে যাবে, মানে বৃদ্ধি কমে যাবে। সেজন্য আমরা যখন মাটির মতো তরল খাদ্য দেব, অবশ্যই এটা জানবো যে মাটিটা শুকনো আছে কিনা, তারপর দেব। ওই তরল খাদ্যটা শুকনো হলে আর আপনি জল দেবেন। আর তাছাড়াও তো আপনারা আমার ভিডিও দ্বারা জেনেছেন যে বানিয়ে নেওয়া খাদ্য খাদ্য বানিয়ে রেখেছেন ছয় জৈব দুই নাইট্রোজেন, দেখুন সবটাই দিতে হবে, দেবেন। অর্থাৎ নাইট্রোজেনের ভাগটা সবসময় কম থাকবে। আপনি জৈবর ভাগ যতই দিন না কেন সেটা কিন্তু আপনার কোনো অসুবিধে নেই। তো জৈব সার একটু বেশি হয়ে গেলে কোনো কিছু যায় আসে না, আর সবই কিন্তু সমান সমান নেবেন, আলাদা করে একটা জায়গায় বানিয়ে নেবেন। জল ছিটে দিয়ে ছয় সাতটা দিন রেখে দেন, তারপরে সেটা আপনি অনেক দিন ধরেই দিতে পারেন। আমরা অনেকেই মনে করি যে বোধহয় এটা অনেক দিন রাখলে খারাপ হয়ে যাবে। তা অনেক বন্ধু আমাকে এরকম প্রশ্ন করেছে, অনেক দিন ধরে রাখবো এটা খারাপ হয়ে যাবে না? খারাপ হবে না, এবং ফাঙ্গাস এটা করার ব্যাপারটা থাকবে না, কারণ আপনি আলাদা জায়গায় বানিয়ে নিচ্ছেন, সেখানে যা হওয়ার হবে তারপরে সেটা কিন্তু আপনি দেবেন। তাহলে গাছের কাণ্ডের ক্ষমতা আমরা করতে পারি এই কয়েকটা কাজে। নিচকার কিছু পাতা পরিষ্কার, গাছের নির্দিষ্ট হাইট হয়ে যাওয়ার পর সেটা একটু কাটিং করে দেওয়া, তাহলে কিন্তু এবং সবথেকে যে পাতার এই বাঁক ভাবটা যতক্ষণ না মাটি শুকনো হচ্ছে, দেখুন না এই সকল গাছের গোড়ায় সব কিন্তু জলে ডুবে থাকা গাছ অবস্থাতে, তো সেই মাটি অতি ভেজা থাকা অবস্থাতে থাকায় কিন্তু পাতার মধ্যে বাঁক এসে গেছে। এগুলো আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, বললাম তো যে মাটি যত ড্রাই হতে থাকবে আর গাছ তত কিন্তু ফ্রেশ হতে থাকবে। তা বন্ধুরা আপনারাও তাই করবেন, যত মাটি ড্রাই রাখতে পারবেন তত কিন্তু জবা গাছকে তাড়াতাড়ি সুন্দর করে নিতে পারবেন।
এবারে টুকটাক ওষুধ তো আপনারা দেন। দেখুন এই এই গাছগুলোর অবস্থা খুব একটা ভালো আছে কি, দেখুন কুটি কুটি ভাব হয়েছিল। আর যত মাটি শুকনো হচ্ছে তত কিন্তু নতুন নতুন ডগা বেরোনো শুরু হচ্ছে। তো সেই জন্য পাতা পরিষ্কার পরিচ্ছন্ন যত রাখবেন গাছ তত ভালো হতে থাকবে। তো মূল যে বিষয়গুলো আমাদের জানতে হবে যে গাছে স্প্রে খাদ্য দেওয়া। মাঝে মধ্যে আমরা দেখি যে পাতার মধ্যে ক্ষমতা হারিয়ে যায়, সেক্ষেত্রে যখন ক্ষমতা হারিয়ে যায় পাতার মধ্যে লালচে লালচে ভাব এসে যায়, পাতার ঠিক স্বাস্থ্যবান নেই, আমরা সেক্ষেত্রে যেটা করব যে এক চিমটি চুন সমান, এটা কিন্তু ধীরে ধীরে কাজ হবে, এক চিমটি চুন সমান কতটা জল না দুই লিটার জল, আর দুই লিটার জলের সাথে কিন্তু আমরা এক চিমটি চুন দিয়ে গাছকে স্নান করিয়ে দেব। দেখব গাছ কিন্তু খুব ভালো হয়ে গেছে। আর মাটি যখন ড্যাম্প হতে থাকবে অতিরিক্ত, তখন দেখবেন আপনার সাদা মাছি ভরে যাচ্ছে। তো সেই চোষক পোকা বা শোষক পোকা যাই বলেন না কেন, হাত দিচ্ছেন উড়ে যাচ্ছে। তো প্রেগাসাস নামে ওষুধটাতে ভালো কাজ হয়। এরকম ধরনের অনেক ওষুধ রয়েছে, আপনারা দোকানে গিয়ে চাইলেই আপনাদেরকে দেবে। আর সেই ওষুধটা দেবেন কিন্তু প্রথম অবস্থাতে লিটারে দুই গ্রাম করে দিয়ে স্নান করিয়ে দেবেন, ভালো থাকবে। এমনি যে কোনো সাদা মাছির জন্য, এই সাদা আপনার এই মিলিবাগের জন্য একটা ওষুধ রাখবেন, সেটা আপনার সোনাটা, কাকা, কনফিডর, কনফিডেন্স, একতারা যে কোনো একটা নেবেন, মাঝে মধ্যে কিন্তু দেবেন, সেটা মাঝে মধ্যেই দেবেন লিটারে এক গ্রাম করে। মাঝে মধ্যেই কিন্তু যে কোনো ফাঙ্গিসাইড দেবেন, তবে ব্যাবিস্টন ফাঙ্গিসাইডটা মাঝে মধ্যেই দিয়ে রাখতে পারেন। সব ফাঙ্গিসাইড ওষুধও দিলে কিন্তু লিটারে এক গ্রাম করে। ওই জল আপনি গাছের গোড়ায় দেবেন আর আপনার গাছ সুস্থ থাকবে, আপনারাও সুস্থ থাকবেন। বুঝতে না পারলে আমাকে কল করবেন nine six zero nine four five six one nine four. Comment করে আপনার গাছের সম্বন্ধে জানার চেষ্টা করবেন, অবশ্যই সাধ্যমতো চেষ্টা করব আপনাকে বলে দেওয়ার। ফোন নাম্বারটা আরও একবার জেনে নিন, nine six six zero nine four five six one nine four. অনেক বন্ধু হয়তো জানেন না, তাদের জন্য বলবো নাম্বারটা অবশ্যই লোড করে রাখুন, কাজে লাগতে পারে। Nine six zero nine four five six one nine four. আবার আসছি বন্ধুরা আগামীকাল। আর চ্যানেলে যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের ভিডিও আপনার কাছে পৌঁছতে থাকবে আর আপনি বুঝতে পারবেন আপনার গাছকে কীভাবে ভালো রাখবেন। একটা লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। বন্ধুরা ভীষণ ভালো থাকবেন। আবার আসছি আগামীকাল আরও একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ধন্যবাদ।